Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। হঠাৎ করে মাসি বাড়ি গিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বাড়ি এসে তাই ভয়েসটা দিচ্ছি, তাই এই রকম। এই দেখো আমার দিদা, আমার দাদু আমাকে নিতে এসছে। আমি এখন যাচ্ছি মাসি বাড়িতে। আর রাতে তো ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, তাই গোছানো হয়ে গেছে। হঠাৎ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য বাইরে বসে আছি আমি আর কেশব। কেশবকে সকালে গিয়ে নিয়ে এসেছিলাম, ওদের বাড়ি গেছিলাম একটু দরকারের দিকে নিয়ে এসেছিলাম। দেখো এদিকে বৃষ্টিটা কম হয়েছে, তাই বেরিয়ে পড়েছি আমি, দাদু, দিদা। এই হবিবপুর যাচ্ছি, বেশি দূর না, মাসির বাড়ির কাছেই। এই যে দাদুর একটা বন্ধুর দোকানে বসেছি, দাদুর সাথে গল্প করছি। এদিকে এসে দেখি আমার বোন তার ভাইকে রাখি পরাচ্ছে। আমাদের অবশ্য রাখি পরানো হবে না, আমাদের অছুত আছে বলে। এদিকে আমি আর বোন যাচ্ছি দুজনে মিলে দোকানে। মাসি বললো একটু দোকানে যা দরকার আছে, তাই আমি আর বোন যাচ্ছি। অনেক দিন পরে আজকে খুব আনন্দ হচ্ছে জানো তো, অনেক দিন পর মাসি বাড়ি এসছে। এই দেখো টাকাও দেখাচ্ছি যে 100 টাকা নিয়ে যাচ্ছি দোকানে। বাড়ির কাছে, বেশি দূর না। এত দুষ্টুমি করছি না দুজনে, খুব আনন্দ হচ্ছে আজকে অনেকদিন পর দুই বোন একসঙ্গে আবার রাস্তায়। আমরা দুজনে একসঙ্গে থাকলে খুব মজা হয়। এই দেখো দোকানে চলে এসেছি, যা যা নেওয়া দরকার নেওয়া হয়ে গেছে। এদিকে আমার ছোটো মামা আর বড় মামা এসছে মাসির কাছে রাখি পরবে বলে। মার কাছে গেছিলো, মার কাছ থেকে রাখি পরা হয়ে গেছে, এখানে এসছে মেজো মাসির কাছে রাখি পরতে। তো মেজো মাসি রাখিটা পরিয়ে দিচ্ছে। ওইদিকে লাল জামা পরে আমার বড় মামা, আর এদিকে এই কালারটা বলতে পারছি না কী কালার, যাই হোক এই পাশেরটা আমার ছোটো মামা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।